এ দলু, এ এ কানে হনো না?
কান টান গেছে রোদের মধ্যে এত কই কি কি মনে হয় দহিনে বাতাসের লাগি হনে না। আচ্ছা দেহি কি লিগে বলাইছ।
এই এত যে বলাই কানের দ্বারে যায় না, এনে বোয়া বাহে তো মরে গেছে, তোরে থুয়ে গেছে আমার দ্বারে এটা ই যন্ত্রণা।
ও রেখা রেখা, আমার তো জ্বর আইছে, আর দুই ভাই খাইতে হইবে, দুটো বাচ্চারা আইবে।
মোর শরীরটা ভালো না, আমনে সরান। উনি প্রত্যেকদিন একটা ঢং শুরু করছে, রানবে না হ্যাঁ কোনা জ্বরের সুতা। আমি এখন যাই দিই গাছতলা পেয়ারা আছে, যে পেয়ারা খাম। গাছে তো গইয়াও নাই, মোর বেড়া এই লোক বাড়তে কম হনে, মোর লগে আডো কোন এরপর গইয়ে আনতে, এরপর খাম।
বাহে মরে গেছে, তুমি ছাড়া আছে কেডা আমার?
হাই
এখন তুমি পোতের সব। চলো ভাত খাইতে যাও।
এ বেরিয়ে কই গেলি, ভাত দে।
সারা দিন ঝাড়ু
ও মা, আব্বা আইছে, ভাত দাও।
ভাত রান্ধি নাই, মোর গায়ে জ্বর, কইছিলাম রেখা দুটো ভাত রানতে, রেখা গেছে গরম খাইতে।
এই ওকে হন্তারে এখন কি কোদাল পায় হালাম না মাটিতে হালাম? দুই এর এখানে ভুইসাই আইছি, দুইটা ভাই মিললে কয় বাস সরাই নাই। আমি একটা কাম করতারেন, করে কতগুলো হলুদে পানি লইয়েন, এই গিললে এবার কোলায় যাবো হনি, আমি বাস সরাইতে পারেন নাই। এই আমার ঘরের ড্রাইভার লড়ছে জ্বর, তা তোর বউ রে কইছে বাস সরাইতে হয়, সরাইতে পারে নাই। তোর বউ বলে গেলে দুপুরে গেলে গেছে বলে ওই কোলায় গইয়ে খাইতে। তাই আমরা একটা কাম কর, আমরা তো গইয়ে না রস চিপড়ে খেলে তো আমাকে পেটটা মনে হয় ভরবে। তোর তুই জিজ্ঞাসা বাস সরাই নাকি লেগে যা, জিজ্ঞা যা জিজ্ঞা
জিগাইতেছে। হ্যাঁ ভাই, আপনি চিল্লাচিল্লি করেন না। ওই কই গেছেন বিরসি এনে দেখতে আসি কি সমস্যা, দিন দিন পেয়ারা খাইতে সকটে দেখতে আসি।
যা, দৌড়ে দৌড়ে হলে দেখ যা।
ও সুসলা মাতারি, দুবার হলে যাও কই? ভাবির জ্বর উঠছে, তুমি দিন হলে খালি পেয়ারা খাইতে দৌড়াও। যা বড় দাদে আমার দাঁড়াটা হারাইয়া লাগবে।
আইছে মোর বাজারটা তো বেন্নে গেল হয়তো কোনো এক্সের ব্যথা করে কি করমু? মুই তো কইছিলাম বড় বাবিরে বাচ্চা রাইতে।
তোমার তো প্রেশার দিন দিনই ওঠে আর নামে।
ও কি জ্বর টর সব করে ড নিত্য নিত্য একটা কাহিনী লই গেছে। মুই পারবো না বড় বাবির যাই বাবা।
দাদে আমার বউ বাচ্চা রাইবে কেমনে?
কি
হ্যাঁ নাকি তিন দিন ধরে মাজায় ব্যথা। তোমার বউ একটু যাইয়ে কও।
কি মাথায় ব্যথা? দিন দিন খালি মাজা ব্যথা সেতে না দৌড় দেয়। দুপুর রেখালে যে গয়ম খেতে গেছে দৌড়াইয়া, হ্যাঁ মাজা ব্যথা ঠেহে নাই, হ্যাঁ মাজা ব্যথা বাজে নাই মোটো। ও
আমার বউ নাইলে গইয়া খাইতে গেছে, তোমার বউ দি দিন দিন খায়ার হলে।
এই কথাবার্তা হুস করে কইস কল হুস করে, আমি তোর বড় দাদা বড় দাদা চোপড়াইয়া গালের পারদা পারদা হালাই দিমু, চেনো? মুহে মুহে কথা কও বেদব অসভ্য।
এ পুরা বান্দা, আব্বার জায়গা জমি তো তুই বেশি খাও, আবার তুই তোর বউর এই ব্যথা ওই ব্যথা খায়ার হলে দিন দিন।
আমি বেশি খাই, বেশি খাই আমি।
হাই তা কি ওই সবজি সবজি চাচাই কয় নাই তুই বেশি খাও?
তুই এত বড় কথা কইতে পারলি? হাই এত বড় কথা কইতে পারলি? হাই এ তুই কি করলি আমারে? হাই এ আমার সারু, আমি হেকল সুযোগটা পাইনি, মাথাটা বান্ধা আছে। ওই কেয়ার গাছ দিছে, আমি ওর বড় ভাই, ওর দাঁড়াটা আজকে সই করে গেলাম, একটু সারো দিই।
মনে সারেন দি বুড়ো বান্দা তুমি খাও বেশি, আবার লাভ হয় বেশি, আর বউ অনেক বড় হয়ে গেছে। আজ তেল সারেন সারেন মরি
তোরা দুই দুই ভাই, তোরা দুই বড় ভাই এত মারামারি কর কি লিগা?
না বড় সারেন।
এই কোলা করে বুড়িয়া থুইয়া তোকে আইছে সারাইতে, তোরা পাইছো নাকি গ্রামের মধ্যে?
আব্বা হইছে কি, আপনার মারছে কেটে আপনি আমার ডাক দেন নাই?
আরে আমারে মারছে, আমারে মারছে, আমারে মারছে।
আরে খাইয়া লামু।
এ বেটা কি হইছে দেখ, মানে আমরা এখানে আসি না, কোলা এখন দৌড়ে আইছি, কি হইছে? হ্যাঁ আইটা আইটা তুই এত ছেড়ো গা, আজ বাহার অফিডে মাইস তোর অফিডে মাইস।
হনসেন জাদু, জাদু হনসেন, ওই কইছি কি হনসেন জাদু। আজগো ফোন রাখি। ভালো লাগে না মনটা।
বড় ভাইয়ের গায়ে আমার হাত তোলাটা ঠিক হয় না, কি করলাম বড় ভাই?
ওরে ভাই, আহ রক্তের বাঁধন ভাই, আমি তোর বড় ভাই, তুই বড় ভাইকে হাত দেছো, এত একটু কষ্ট পাই নাই। হন দাদা, ভাই ভাই কার্য করিয়া পোতে মারছে কাটা, চিন্তা ভাবনা কইরা দেখে একই বাপের বেটা। হন মাগের সব কথা বিশ্বাস না করিয়া আমরা বেলাট একই বেলাট আয়, আমরা দুই ভাই মিললিয়া দুই মাগের একটু পরীক্ষা করে দিই, পরীক্ষা।
ঠিক
তুই বাড়বে আছে না আমার গেদুরে, এটা তার সবজি গেছি, তোর ডায় থাক আরে কানে কানে, আর আমার ডাড়ে বিলে বিলে একসের মোবাইল টেপে হইয়া থাকে। বাইরে তো মারছো, এত কষ্ট পাই নাই, একটু পরীক্ষা করিও দেখা লাগে জীব করে। তুই এত ক কি আমার লগে একমত আছো? তাই ওঠ ভাই ওঠ। এ বেড়ি বিয়ে তো করছে একাত্তর বছর হয়েছে, কথা তো আসতে একটা শুনে দিলাম না। যদি কই ডাইনে দৌড়দান কই বামে, ওই যে বড় গিন্নি মুড়োটা আছে না, যেটা গলা ছিল বেশি, ওই মুড়োটা যাওয়া দিস. আজ কোলা কামবে বলা বদলা আছে দুইজন, ভাত খাবো হলে রান্ধিস। হ্যাঁ এরা দলু কই?
আরে মাঝে
হ্যালো, হ্যাঁ আপনি কালকাল ফোন দেন কি লিখ গিয়ে আমার ফোনে? হ্যাঁ আমার গেদুর ভাই বাড়তে আইয়ে পড়বে, এসে আমি খোলাই গেছে, রেখায় একটু ফোন দিয়েছেন। কাল কাল ফোন দেবেন না, ফোন দিলে আমার আইয়ে কেন হইব জানেন না।
ওই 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 মাজায় ব্যথা, ওই ওই মাজায় ব্যথা, ওই ওই দেখছো ভাত, ওই মুড়া আজ তো দাঁড়া সেলাই আমার ছয়ত্রিশ টিয়া একটু কমবো আমি।
একটা ভিডিও করি এটা রান্না একটু বাইরে লই দিই।
আরে মোর আল্লাহ, মুই এখন কি করবো, আয়োজন তো দিয়ে দিয়েছে, গেদুর ভাই তো আইয়ে পড়বে। রাহেন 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 ফোন রাহেন।
আরে আল্লাহ, বেলা দিবস যে দুইটা মোর তো হুশই নাই। রান্দার কথা কই গেছে, বেটার কাছে কুলায় খাইছি তো মোরে। যাই যাই তলাতরি যাই দেখি ভাবি রান্দা সরাইছি নাকি।
এই কই গেলি? হাত দিয়ে ওইয়া পুরো রামসই বদলাইতেছে বাদবার, আমরা হাত দিয়ে
আর আমি এত দুই আন্ডা বাজি মুড়ো রান্তারি।
এ তাই আন্ডা বাজু গিন্নি মুরড়া রানতে কইলাম, হ্যাঁ করছিলি কি?
তুমি তো দুই মন ধান বানাবে নিয়ে থইছো, হ্যাঁ যাচ্ছে বুঝতে সময় লাগে না, মুড়ো রাঁধছি কতক্ষণে, সময়টা পাইছি কই?
এ তুই কি হরছু? ভাবি নাইলে বারা আন্দার লেগে সময় পাই নাই, তুই হরছোটা কি?
কালকে যে কইলাম কতগুলো কাপড় চোপড় ধোয়া লাগবে, ময়লা হয়েছে, ওগুলো আমি দুইটা সাবান পাইবে তার ডোল তেরে বেরম করতে। হ্যাঁ কি মনছে না মুরারান কোন কালে আমার সময় আছে? মুরা টুরা রান্নার ওসব আমি পারবো না, আমি কাপড় চোপড় ধুইছি, মোর মাথা কোনো দিচ্ছে দেয় আমার।
কি কি কি
এই এ বেড়ি না হিন্নে যা, আজকে ভাত খাম না, আমরা দাঁত খাইছি, অন্য যা অন্য যা অন্য যা।
এই এদিকে আয়, আয় এদিকে।
বারা মাংস ওই যে ওই গাছতলা বইয়া এ কি সুন্দর করিয়া আমি এখন ফোন দেন তুই মনে রাখছ কি মুই ভাত খাই না, মুই আইলে করে খাই না, চলি না, মুই পুরুষ না, এ মুই পুরুষ না ভাই।
আনতে এত লেট কে? খালি টিকটক করো, পেয়ারা খামু, এই এলে এই দিন দিন খাও। আয় তোরা পাইছো নাকি দুইটা?
আরে বেড়া কথা কাম হইবে না, কথা কাম হইবে না, কথা কোনো কাম হইবে না, একশো ধর পিটিয়া ভাই বে পেঁয়াজ বাজাইছে।
দে ঠিক আছে।